খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এদেশের অনেক ওলামা একরাম এই আলাটি বলেন অর্থাৎ তাদের মত হলো যে চুবিয়ে যদি তার পরগুলো আলাদা করা হয় তাহলে সেক্ষেত্রে সে মুরগি খেতে অনেক আলেমরা নিষেধ করেন এই প্রশ্নের উত্তরে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহম্লা বলেছেন যে আহ ওলামা একরাম যে যুক্তিতে নিষেধ করেন সেটা হলো ওনারা মনে করেন যে মুরগির পেটের ভেতরে নাড়ি ভুড়ি যদি থাকে পায়খানা মলমূত্র আছে এ অবস্থা যদি গরম পানিতে চুবানো হয় তাহলে ওই গরম পানিতে ওই মলমূত্র সবগুলো সেদ্ধ হয়ে গলে গোষ্ঠের সাথে মিশে যেতে পারে নাপাক হয়ে যেতে পারে গোস্তটা সেজন্য আলেমরা নিষেধ করেন কিন্তু আবদুল্লাহ জাহিউর রহমা বলেছেন যে মাত্র কয়েক সেকেন্ডের জন্য চুবানো হয় সামান্য সময়ের জন্য চুবানো হয় এত অল্প সময়ে আসলে ওই মুরগির ভেতরকার ময়লা গোস্তের ভেতরে প্রবেশ করে না করে যে তার প্রমাণ কি তার প্রমাণ হলো গোষ্ঠের মধ্যে কোনো মলমূত্রের গন্ধ আসে না কোনো বর্ণ আসে না কোনো আলামত আসে না অতএব এটি জায়েজ হবে ঈশা সেটাই হলো বেশিরভাগ মনে হয় তবে নিরাপদ হলো ড্রেসিং করার আগে পেটের নাড়ি ফেলে দিয়ে এরপরে গরম পানিতে ড্রেসিং করা দোকানদার ভাইরা যদি এভাবে করেন তাহলে মানুষ সন্দেহের উর্দে উঠে যেতে পারেন জি শুধু ফার্মের মুরগির দিকে যদি আপনি তাকান আপনার মায়া হবে যে মোরগ মুরগি চলছিল ছিল দৌড়ে এদিক সেদিক যেত সেগুলোকে এমনভাবে তৈরি করছে শুধুমাত্র মানুষের খাবারের প্রয়োজন হয় যে তাড়াতাড়ি বড় হয়ে যাও অল্প দিনের ভিতরে খাওয়ার উপযোগী হয়ে যাও এটার জন্য জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে এটাকে এমন একটা পর্যায়ে নেওয়া হয়েছে যে এটা এখন আপনার ওই সবচাইতে দুর্বল সবচাইতে আপনার অসুস্থ কোনো রুগ্ন কোন মুরগির চাইতে দুরবস্থার মধ্যে থাকে আমরা যে সমস্ত খাবার খাচ্ছি এ সমস্ত খাবারগুলো বেশিরভাগই জেনেটিক্যালি মডিফাইড জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা নানাভাবে একটা খাবারের জিন একটা ফলের জিন আরেকটার মধ্যে দিয়ে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে সেটা স্বাদ পরিবর্তন সাইজের পরিবর্তন কালারের পরিবর্তন অনেক কিছু করা হচ্ছে এখন সমস্যা হলো যেই খাবারের মধ্যে জেনেটিক্যাল পরিবর্তন করা হয় ওই খাবার মানুষ যখন গ্রহণ করে তখন মানুষের শরীরেও তার প্রভাব পড়ে শুধু শরীরে প্রভাব পড়ে তা না মনস্তত্বের মধ্যে প্রভাব পড়ে চিন্তা চেতনায় প্রভাব পড়ে এমনকি ইমানের মধ্যেও প্রভাব পড়ে নানাবিধ দুরারোগ্য ব্যাধি এখন ঘরে ঘরে সেটা অবশ্য আমাদের দেশে অস্বাস্থ্যকর খাবার ভেজালযুক্ত খাবার ভেজালযুক্ত ঔষধ এবং আরো নানাবিধ ভেজালের কারণেই ঘরে ঘরে ক্যান্সার ঘরে ঘরে আপনার কিডনির রোগী ঘরে ঘরে হার্টের রোগী যারা এগুলো নিয়ে সাফার না করছে দুটাটা রোগী নিয়ে তারা বুঝবে না যে এগুলো কতটা কষ্টের কতটা বেদনার আপনি দেখবেন যে আসহাবে কাফের ঘটনা বলতে গিয়ে আল্লাহ সুবহান বলেছেন তারা যখন গুহা থেকে অনেক বছর বহু কাল পর তারা যখন আবার প্রাণ ফিরে পেয়েছেন তাদের মধ্যে তাদের কাছে আগের যুগের কিছু কয়েন ছিল সেগুলো নিয়ে একজনকে তারা বাজারে পাঠিয়েছেন পাঠানোর সময় বলেছিলেন ফালিয়ানজুর আইয়ুহা আসকা তা'আম এই টাকা নিয়ে বাজারে গিয়ে দেখো কোন খাবারটা সবচেয়ে বেশি আজকা এই আজকার মানে শুধু হালাল হওয়া নয় কোনটা সবচেয়ে বেশি পবিত্র ফ্রেশ অরিজিনাল এবং উপযোগী মানুষের জন্য সেটা খুঁজে বের করতে আনা হয়েছে এই জন্য আমাদের বাচ্চাদেরকেও যথাসম্ভব এই খাবার দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের খেয়াল করা দরকার মানুষ যত বেশি প্রাকৃতিক খাবার খাবে যত বেশি নেচারের কাছাকাছি থাকবে যত বেশি মানুষ অর্গানিক লাইফ লিড করবে যত বেশি অরজিন অরিজিনাল খাবার মানুষের শরীরে ঢুকবে তত বেশি মানুষের চিন্তাধারার ভিতরে প্রাকৃতিক চিন্তা থাকবে প্রাকৃতিক চিন্তা কি প্রাকৃতিক চিন্তা হলো আল্লাহ আলামিন আমাদেরকে প্রত্যেককে মুসলিম করে তৈরি করেছেন কুল্লু ইউল উদ্দিন আলাল ফিতরা প্রত্যেক শিশুই জন্মগ্রহণ করে মুসলিম প্রকৃতি নিয়ে ইমানদার এই প্রকৃতি নিয়েই সবাই জন্মগ্রহণ করে কিন্তু আজকাল দেখবেন ছেলে মেয়েদের মধ্যে ব্যাপক পরিবর্তন আগের মেয়েরা মা বাবার প্রতি অনুগত ছিল এখন পাচক্য নামাজ পড়েও আদবের মতো আচরণ করে মা বাবার প্রতি তাদের আনুগত্য নেই তাদের উদ্ভট আচরণ দেখা যায় পোলাপানের মধ্যে এই যে পরিবর্তন মানুষের চিন্তা চেতনার মধ্যে দিনদারিতা নেই আখেরাত মুখিতা নেই মানুষ চাইলেও যেন দিনের পথে আসতে পারছে না কোন একটা জায়গায় যেন বড় ধরনের বাধা আছে এগুলোর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করছি এই খাবারগুলোর মধ্যে কৃত্রিমতা আছে ভেজাল আছে আমরা শুধুমাত্র প্রসেসিং ফুড পাইলেই সেখানে গিলছি গোগ্রাসে আমরা একটা বড় ফল পাচ্ছি খুশি হয়ে যাচ্ছি একটা ছোট ফলকে যেটা প্রকৃতিগতভাবে একটা ছোট সাইজের হয় ওইটাকে বড় করার জন্য বড় কোনো ফলের জিন এনে সেখানে দিয়ে জেনেটিক্যালি মডিফাইড করে ওইটাকে বড় করা হচ্ছে আমরা তো খুশি হয়ে যাচ্ছি অনেক বড় ফল খাচ্ছি কিন্তু এই জিনগত পরিবর্তন যে ফুডের মধ্যে করা হয়েছে ওইটা যখন আমরা আমাদের শরীরে গ্রহণ করছি তখন আমাদের শরীরের মধ্যেও সেটার পরিবর্তন করছে মনস্তত্বের মধ্যে পরিবর্তন করছে মানুষের মধ্যে দেখেন বিকৃত চিন্তা আসছে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রাকৃতিক যে চিন্তা স্বাভাবিক যে চিন্তা এর বাইরে মানুষের মধ্যে বিকৃত চিন্তা আসছে উল্টাটা আসছে এই যে প্রকৃতির মধ্যে বিকৃতি বিত্তর বিকৃতি মানুষের পৃথিবীতে যে বংশধারা বেঁচে থাকবে নারী পুরুষের সম্পর্কের মধ্যে দিয়ে সেখানেও দেখবেন যে নানা রকমের রুচির মধ্যে বিকৃতি আসছে এটি কখনো কখনো অন্য অনেক দশটি কারণের পাশাপাশি খাদ্যেরও একটা প্রভাব মানুষের মধ্যে থাকে এই কারণে গ্রামের একটা ছেলে সে তার শরীরে যতটা প্রতিরোধ ক্ষমতা থাকে যতটা চঞ্চলতা থাকে যতটা পরিশ্রমী হয়ে ওঠে অনেক সময় শহরের ছেলেরা সেই তুলনায় পিছিয়ে থাকে এখন করণীয় কি করণীয় হল সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব এই বিষয়গুলোতে আমরা সতর্ক থাকার চেষ্টা করা বিশেষ করে একজন মুসলমান হিসাবে খাবার হালাল হওয়ার পাশাপাশি খাবার যাতে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক থেকে মুক্ত থাকে যেটা আমার শরীরকে ধ্বংস করবে জেনেটিক্যালি মডিফাইড যে সমস্ত খাবার আছে প্রসেসিং ফুড আছে যেগুলো এগুলো যতটুকু অ্যাভয়েড করে চলা সম্ভব আমি জানি পরিপূর্ণ অ্যাভয়েড করা চলা সম্ভব না আমিও পারি না যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা আমাদের করতে হবে এগুলোর সাথে আমাদের ইমানের সম্পর্ক অনেক সুনিবির শুধু হালাল না খাবার যতটা ফ্রেশ হবে ভেজাল মুক্ত হবে আমরা ততটা সুস্থ থাকবো শারীরিকভাবেও মানসিক ভাবেও এবং ইমানও তত বেশি পরিপুষ্ট হবে এগুলোর সাথে ইমানের অত্যন্ত সুনিবিড় সম্পর্ক আছে আজকে উন্নত পৃথিবীতে দেখেন অনেক দিক থেকে তারা উন্নতি করেছে কিন্তু অনেক চিন্তার মধ্যে ব্যাপক বিকৃতি ঘটেছে ব্যাপক বিকৃতি যেমন সমকামিতা এটা অনেকের রুচিতে এখন আসছে যেটা মানুষের প্রকৃতি বিরুদ্ধ যেটা ছিল না মানুষের মধ্যে বাই নেচার এটা ছিল না এটা ছিল রোগের মতো রোগী হিসাবে কিছু মানুষের মধ্যে এখন এটা অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে মানুষের মধ্যে সৃষ্টিগত প্রত্যেকটা মানুষ জন্মগত ভাবে হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহর মধ্যে বিশ্বাসী হয়ে গড়ে উঠবে অথচ এখন হচ্ছে উল্টা মানুষ বিশ্বাসী মানুষের মধ্যেও সন্দেহ সংশয় সৃষ্টি হচ্ছে তার মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এগুলো কিন্তু অনেক সময় খাদ্যের প্রভাব হয়ে থাকে আমি শুধু খাদ্যের কথাই বলছি না আর অনেক কারণ আছে খাদ্যের একটা বড় প্রভাব এখানে থাকে তো এই জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমরা হয়তো অনেকে বলবো যে আজ পৃথিবীতে মানুষের যে সংখ্যা যে পপুলেশন এখানে যদি এভাবে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং না করা হয় হাইব্রিড খাবার উৎপাদন করা না হয় অমুকটা তমুকটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানুষটা না খেয়ে মারা যাবে বা এত খাবার কোথায় পাবে দেখুন অল্প খাবারেও যখন বরকত থাকে কল্যাণ থাকে তখন সে অল্প খাবারটা অনেক সময় অকল্যাণের অনেক খাবারের চাইতে উত্তম হয় কল্যাণের অল্প খাবার অকল্যাণের অনেক খাবারের চাইতে কি হয় উত্তম হয় অতএব আজকের এই পৃথিবীতে আমাদের মুসলমানদের এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে বিশেষ করে খাদ্য গ্রহণের ক্ষেত্রে লাইফস্টাইলের ক্ষেত্রে যতটা স্বাভাবিক জীবনযাপন যতটা প্রাকৃতিক জীবন জীবনযাপন করা যায় বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন এর সুফল যে আমরা পাবো সেটা বলার অপেক্ষা রাখে না আমাদের ইসলাম মেসোয়াক করতে বলেছে মেসোয়াক মেসোয়াক এটা গাছের ডাল বা গাছের গড়ি শেকড় এটা প্রকৃতি আল্লাহর সৃষ্টি এটা যত বেশি আমরা ঘর্ষণ করব এর ফলশ্রুতিতে আমাদের ব্রেইনে নার্ভের সাথে দাঁতের কানেকশন আছে সূক্ষ্ম আল্লাহ সামাতাল্লাহ সৃষ্টিতে তো এর ফলে আমাদের ইমান বৃদ্ধি হয় নবী কামি সাল্লাহ সাল্লামের জীবনের শেষ আমল মেসোয়াক করতে করতে দুনিয়া থেকে চলে গেছেন অনেক ওলামাইকরাম বলেছেন মেসোয়াক বেশি করার মাধ্যমে ইমানের মৃত্যু হয় এর বিপরীতে আমরা নানাবিধ উপায় আমাদের দাঁত পরিষ্কার করতে পারি সেগুলো নিষেধ না শরীয়তে হারাম না কিন্তু ভেতরগত ভাবে আমাদেরকে যদি আমাদেরকে উপকার পৌঁছানোর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি বা চিন্তা করি তাহলে দেখব যে মেসওয়াকের মধ্যে বিশেষ বিশেষ কিছু স্পেশাল উপকারিতা আছে যেগুলো অন্য যে টুলগুলো আছে দাঁত পরিষ্কার সেগুলোতে নেই আমি বলছি না যে অন্য কোনো মাধ্যম ব্রাশ ইত্যাদি পেস্ট ইত্যাদি আপনার ফ্লোরাইড ইত্যাদি ব্যবহার করা যাবে না সেটা হারাম হালাল যত বেশি প্রকৃতির কাছাকাছি থাকে মানুষ ততটা প্রকৃতিগত চিন্তাধারা করতে পারে এটা তার জাগ্রত হয় আর যত বেশি নিজের এই প্রকৃতির মধ্যে পরিবর্তন সাধন করে মানুষ তত বেশি মানুষ অসুস্থ অস্বাভাবিক হয় দেখুন কলকারখানা হয়েছে পৃথিবী উন্নত হয়েছে আমরা অনেক খুশি জীবন মান অনেক সুন্দর হয়েছে আমাদের জীবনযাত্রা উন্নত হয়েছে অনেক খুশি আমরা সন্দেহ নেই সেজন্য আল্লাহ কাছে শুকর আদায় করি যারা এগুলো আমাদের জন্য সহজ করেছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ কিন্তু সেই সাথে এটাও তো আমাদের স্বীকার করতে হবে যে কলকারখানার উন্নতির